তুমি তো আর বিয়ে করবা না, আমিই করতেছি।
গাড়ির সাথে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? যেহেতু সানডে তো বেরিয়ে যাচ্ছি বাইক সার্ভিসিং। আর দেখতেই পাচ্ছ বাইরে মারাত্মক রোদ উঠেছে। রোদ উঠুক আর যাই হোক না কেন বাইকটা সার্ভিসিং করাতে হবে, কারণ বাইকের কন্ডিশন খুব বাজে। যেহেতু নেক্সট একটা বড় কোনো ট্রিপের কথা ভাবছি আমি, যেহেতু সামার ভ্যাকেশন পড়বে, তাই এই জন্য বন্ধুরা বেরিয়ে পড়লাম একটু বাইক সার্ভিসিং। আর দেখো রাস্তাটা এত সুন্দর লাগছে, পুরো গ্রিনারি। ফাইনালি বীরপাড়া পৌঁছে গেছে। আর আমরা এখন না জলপাইগুড়িতে সার্ভিসিং করাতে যাই না, আমরা এখন বীরপাড়াতেই চলে আসি। যারা তোমরা আমার ভিডিও সবসময় দেখো তো তারা সবাই জানো আমি কোথায় বাইক সার্ভিসিং করাই, সেটা হলো Royal Bike Service Center. Finally চলে আসলাম। আর তোমাদের তো স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে, যাদের কোনো প্রয়োজন হবে তোমরা এখানে চলে আসবে। ওদের সার্ভিসিং ভীষণ ভালো গাইস।
পুরো অ্যাসেম্বলি লাগবে, তাছাড়া কোনো কাহিনী নেই।
তো গাইস আমাদের বাইকের অনেক কিছু চেঞ্জ হবে, তো সেজন্য সেগুলো ডিসকাশন চলছিল আমাদের, আর কি কি আনতে যেতে হবে সেগুলো আমাদেরকে বোঝাচ্ছিল ওরা।
আরে ইয়ে দাও না, প্লাস কিছু নাও না।
সব কিছু চেঞ্জ করে দিস রে, একটা কিছু আছে।
এই যে বন্ধুরা টাকা খসার জায়গা দেখতে পাচ্ছ, প্রচুর টাকা খসে গেছে, আর তোমরা বুঝতেই পারছো অনেকে। আর এটা হলো আমাদের পুজোর শপিং, ভাবতেছি পুজোতে আর কিছু নিব না, যা হওয়ার হয়ে গেছে বন্ধুরা।
দামি চুড়ি।
বললো দামি চুড়ি
তুমি তো আর বিয়ে করবা না, আমিই করতেছি।
গাড়ির সাথে,
হ্যাঁ,
গাড়ির সাথে মানে বিয়ে করতেছে,
যে কটা শাখা সে কটাই বলা।
এইরকম বিয়া কিন্তু দেখি নাই, প্রথমবার দেখলাম।
এটা ডেঞ্জার।
হ্যাঁ, কি ভিডিও হয়ে যাচ্ছে এখন, সবুজ হয়ে গেছে, সবুজ হয়ে গেছে, বুঝছিস? না বলে মোবিল ঢালে নাই।
আমাদের বাইক এখন বেরোচ্ছে ফাইনালি রাইডের জন্য, আর দেখা যাক সবকিছু ঠিকঠাক আছে কিনা। ফাইনালি সার্ভিসিং এর পর এখন শুরু হবে একে স্নান করানো। একে স্নান টান করিয়ে এখন আমরা বেরিয়ে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। তার আগে হয়তো কোথাও খাওয়া দাওয়া করবো আমরা। তো গাইস আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে, নেক্সট ভিডিও নিয়ে আবারও আসছে, নেক্সট কোনো রাইডের ভিডিও থাকবে গাইস। Tata, love you.